নাম আয়াতুল কুরসি কিনাম দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা কোরআনের সবচাইতে দামি আয়াত

আয়াতুল কুরসি আল্লাহ লা ইলাহা হাইয়ুল কাইয়ুম এটা শ্রেষ্ঠ আয়াত বিশ্বনবী খুশি হয়ে উবাই ইবনে কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়াহনিকাল ইলমু ইয়া আবুল মুনজির হে আবুল মুনজির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য Mubarak